সংগঠিত করার জন্য জেনারেল ওসমানীর নেতৃত্বে যে সভাটি প্রথম হয়েছিল ইপিআর এবং সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে নিয়ে, সেইখানে যে রেজলিউশনটা গৃহীত হয়েছিল, প্রস্তাবনাটা, সেখানে লেখা আছে তারিখটা হলো 1971-এর 4 এপ্রিল। সেইখানে প্রস্তাবনায় লেখা আছে, এখনো কাগজ সেখানে আছে, গেলেই দেখতে পাবেন, লেখা আছে যে রাজনৈতিক নেতৃবৃন্দকে খুঁজে বের করার জন্য, বিশেষ করে আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলোর সঙ্গে যোগাযোগ করার জন্য আজকের এই সভায় প্রস্তাব গৃহীত হলো। তার অর্থ কি, 25শে 26শে মার্চ থেকে 4 এপ্রিল পর্যন্ত আওয়ামী লীগের কিংবা অন্য কোনো রাজনৈতিক নেতাকে খুঁজে পাওয়া যায় নাই। এই সরকারের বর্তমান ঘটনা সেটা সাক্ষী, এই সরকারের মুক্তিযুদ্ধের ইতিহাসটা সাক্ষী। হাসান হাফিজুর রহমানের সম্পাদিত মুক্তিযুদ্ধের দলিল পত্রের পাঠগুলো পড়েন একে একে করে, সেই জায়গায় বিকৃত করতে সক্ষম তারা হয়নি, বরং বিকৃত করেছে নিজেদেরকে। কথাটা না বললেই নয়। এখান থেকে একটু কষ্ট করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান, মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান কামাল সাহেবের মন্ত্রণালয়। সে মন্ত্রণালয়ে ঢোকার সময় গেটে দেখবেন বড় পাথরে বাধাই করা একটা পাসপোর্টের বড় ছবি আছে। পাসপোর্টটা হচ্ছে জনাব শেখ মুজিবুর রহমান সাহেবের পাকিস্তানি আমলের পাসপোর্ট। ওই পাসপোর্টটাতে লেখা আছে, পাসপোর্টে একটা জন্ম তারিখ থাকে, জানেন তো সবাই। ওই পাসপোর্টটায় শেখ মুজিবের জন্ম তারিখ লেখা আছে 1921 সালের 9 সেপ্টেম্বর। তাহলে আজকে যে 17ই মার্চ তারা শেখ মুজিবের জন্মদিবস পালন করেন, কি উদ্দেশ্যে, কি কারণে? আবার সেই স্বাধীনতার ঘোড়ার যুদ্ধে যেতে হয়, স্বাধীনতা যুদ্ধের গোড়াতেই। অর্থাৎ ইতিহাস বিকৃত করার ব্যাপারে আওয়ামী লীগ হচ্ছে অত্যন্ত সিদ্ধহস্ত, তাদের মতো করে এত চমৎকার ভাবে আর কেউ ইতিহাস বিকৃত করতে পারে না। এখন যদি আমরা প্রশ্ন করি যে শেখ মুজিবের প্রকৃত জন্মদিন কোনটি, 1921-এর 9 সেপ্টেম্বর নাকি 21শে মার্চ, কি বলে 17ই মার্চ, কোনটা? ওনারা তো অনেক কথা বলেন বেগম খালেদা জিয়ার জন্মদিন সম্পর্কে। শেখ মুজিব সম্পর্কে একটা তাজা তথ্য দিলাম, গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেখে আসেন, এখনো সেটা আছে, বড় কাচের মধ্যে বাধাই করা। তাই যারা নিজেদের নিজেদের ইতিহাসই নিজেরা বিকৃত করেন, তারা স্বাধীনতার ইতিহাস তো বিকৃত করবেন, এটাই স্বাভাবিক।